আসসালামু আলাইকুম সবাইকে আবার স্বাগতম। তো আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রে অধ্যায়-৫ কাজ, শক্তি ও ক্ষমতার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে কুয়া সংক্রান্ত। ওকে, তোমরা এটা জানো অবশ্যই সবাই যে কুয়া দেওয়া থাকে, সেখান থেকে আমরা কতটুকু পানি তুলতে পারি বা তুলতে কীরকম কাজ করতে হয়, এই রিলেটেড কোশ্চেন আমাদের খুব বেশি আসে। তো আজকের ভিডিওটা দেখার পর ইনশাল্লাহ যে কুয়া সংক্রান্ত যে সমস্যাগুলো এগুলো আর কি আর থাকবে না। এছাড়া আমার ভিডিওতে বা আমার চ্যানেলে এই রিলেটেড ভিডিও অনেকগুলো আছে, তাও আমি আবার রিপিট করছি, কারণ যেহেতু আমাদের HSC 24 সালে 30 তারিখ আমাদের পরীক্ষা, তাই আমি তোমাদের জন্য আবার জিনিসটা কী করতেছি, রিপিট করতেছি। তো তোমরা যদি টেস্ট পেপার খোলো, অধ্যায়-৫-এর টেস্ট পেপার খুলে দেখবা এই কুয়া সংক্রান্ত ম্যাথ আসলে একদম ভরে গেছে। ওকে, তাহলে আমরা বেশি কথা না বলে চলো আমরা সলভ করা শুরু করি। ওকে, তো প্রথমে আমরা যেই টাইপটা সলভ করবো সেটা হচ্ছে একটা কুয়া সম্পূর্ণ ভর্তি থাকবে। ওকে, সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ থাকবে, ওই সম্পূর্ণ পানি উঠাতে আমাকে কতটুকু কাজ করতে হবে এই জিনিসটা। তাহলে চলো আমরা একটা চিত্রের মাধ্যমে দেখি জিনিসটা। ধরো যে এখানে একটা কুয়া আছে, হ্যাঁ, এবং কুয়াটা অবশ্যই আমরা একটা সিলিন্ডার আকৃতি ধরে নিব। কি আকৃতি? সিলিন্ডার আকৃতি। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো যে কুয়াটা এখন সম্পূর্ণ পূর্ণ আছে, ধরো যে হ্যাঁ, মানে সম্পূর্ণ পানি দ্বারা কুয়াটা পূর্ণ। ওকে, আচ্ছা, তাহলে আমরা কি করব, একটা মোটর দিয়ে এই সম্পূর্ণ কুয়াটাকে আমরা কি করব, খালি করব। কি করব? খালি করব। ওই মোটর দিয়ে খালি করতে আমাকে কতটুকু কাজ করতে হবে এটা আমাদের পরীক্ষায় আসে। তাহলে এই টাইপটা হচ্ছে যদি সম্পূর্ণ কুয়া কি থাকে, ভর্তি থাকে, তাহলে কি করব, কীরকম কাজ করতে হবে। এখন আমি বলি কাজের সূত্রটা আমি আগে লিখে দিই। আমরা সূত্র ইউজ করবো হচ্ছে W is equal to হবে হচ্ছে আমাদের mgx। ওকে, এই সূত্রটা আমরা ইউজ করবো। কি ইউজ করবো? W equal to কত, mgx, যেখানে এমটা হচ্ছে পানির ভর। কিসের ভর? পানির ভর। তাহলে এটা কিভাবে বের করবো আমরা? আমরা জানি যে m is equal to আমরা কি লিখতে পারি, রো ইন্টু কি লিখতে পারি, ভি। রো ইন্টু কত, ভি। এটা কিভাবে আসলো? আমরা 9 10 6 সূত্র ছিল কত ঘনত্বের, রো is equal to কি ছিল, m divide by কত আমাদের ভি। তাহলে এখান থেকে আর আর গুণ করলে আমরা কি লিখতে পারি, m is equal to কত, রো ইন্টু ভি, যেখানে এমটা হচ্ছে পানির ভর, কতটুকু পানি উঠাইতেছি আমরা সেই ভরটুকু। ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা একটু বুঝতে পারছি। এবং জি হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ এবং এক্সটা হচ্ছে আমাদের গড় সরণ। এটাকে কি বলা হয়, এক্সট্রার পরিচয় হচ্ছে এখানে কি আমাদের গড় সরণ, এটাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই এক্সটা হচ্ছে গড় সরণ। তাহলে মানগুলো যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে কি নর্মালি আমরা কি কাজটা পেয়ে যাব। অর্থাৎ কুয়া সংক্রান্ত যে সমস্যাগুলো আছে ওগুলো সলভ করার জন্য আমরা কি এইভাবে আগাবো। W is equal to mgx, M হচ্ছে পানির ভর, সূত্র হচ্ছে রো ইন্টু কত ভি, আর এক্স হচ্ছে কি আমাদের গড় সরণ। এখন রো মানে কত, ঘনত্ব। তাহলে পানির ঘনত্ব আমরা কত ধরে নিব, 1000 ধরে নিব। কত ধরো, 1000। আচ্ছা, আর ভি কি? ভি হচ্ছে আয়তন। কিসের আয়তন? এই কুয়াটার আয়তন। ওকে, কতটুকু পানি দখল করছে। তাহলে কুয়াটার আয়তনের সূত্র আমরা লিখবো হচ্ছে ভি ইকুয়াল হচ্ছে আমাদের pi r square h, pi r square কত, এইচ।
ক্লিয়ার? এটা হচ্ছে সিলিন্ডার আকৃতির আয়তনের সূত্র, ভি is equal to কত? পাই আর স্কোয়ার এইচ। আমাদের যে কোশ্চেনগুলো থাকবে পরীক্ষায় ওইগুলো নর্মালি কি হবে? সিলিন্ডার আকৃতির কুয়া হবে। এছাড়াও যদি অন্য আকৃতি বলা থাকে তুমি ইউজ করো, বাট আমরা নর্মালি কুয়াগুলো কি সিলিন্ডার আকৃতি হিসেবে কি কল্পনা করি। আচ্ছা, এ হচ্ছে আমাদের করার নিয়ম। এখন আমাদের মূল লক্ষ্য কি? আমাদের মূল লক্ষ্য হচ্ছে এক্সটা বের করা, মানে হচ্ছে গড় সরণটা বের করা। এখন গড় সরণ বলতে কি বোঝায় আমরা সহজভাবে একটু চিন্তা করি, একদম সহজভাবে করার টেকনিকটা কি দেখো এখানে বলি। তুমি কি করবা, পানির উপরিতল আর পানির নিচের তল আগে সিলেক্ট করবা যে পানির উপরিতল কোনটা আর পানির নিচের তল কোনটা। আচ্ছা, এখানে দেখো পানির উপরিতল কোনটা, এইটা মানে পানির উপরে আছে, সর্বোচ্চ উপরে আছে কোন দিকে? এদিকে। আর সর্বোচ্চ নিচে আছে কোন দিকে? এদিকে, তাই না? তো এটাকে বলি হচ্ছে আমরা পানির উপরিতল, উপরের দিকে কতটুকু পানি আছে, কতটুকু পানি আছে। আর নিচে পানির নিচের তল মানে হচ্ছে একেবারে গভীরে, একবারে নিচে, এই পয়েন্টটা। আর এটা হচ্ছে পানির উপরিতল, ঠিক আছে, এই এই ঠিক আছে। আমরা কি করব যে এখন অনেকের প্রশ্ন হতে পারে পানি যদি এখানে থাকে, হ্যাঁ তখন এটা হবে কি পানির উপরিতল, এটা আমরা পরে দেখবো, কোনো অসুবিধা নাই। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের পানির উপরিতল আর এটা হচ্ছে কি আমাদের পানির নিচের তল, একদম নিচের তলটা ধরে নিই। ওকে, আমরা কি করব, উপরিতলে এক ফোঁটা পানি কল্পনা করব। কি করব? এক ফোঁটা পানি। আবার একদম নিচে আমরা কি করব, আরেক ফোঁটা কি পানি কল্পনা করব। ক্লিয়ার? কয় ফোঁটা পানি কল্পনা করব? দুই ফোঁটা। ওকে, এক ফোঁটা হচ্ছে কি পানির একদম উপরিতলে, আরেক ফোঁটা হচ্ছে কি পানির একদম কি নিচের তলে। আচ্ছা, এখন আমরা কি করব, এই যে উপরের ফোঁটাটাকে আমরা কি করব, উপরে উঠাবো। আবার এই নিচের ফোঁটাটাকে আমরা কি করব, উপরে উঠাবো। উপরে মানে হচ্ছে ভূমিতে উঠাবো। কোথায় উঠাবো? ভূমিতে। কুয়া, তারপর হচ্ছে নর্মালি পানি, এগুলা কি থাকে ভূমির নিচে থাকে, তাই না নর্মালি? তো আমরা কি করি, পানি উঠাই না। আচ্ছা, তাহলে দেখো আমরা কি করব যে এটা আমরা ধরে নিব হচ্ছে ভূমি, ঠিক আছে, ভূমি ধরে নিব। তাহলে এই এক ফোঁটা পানিকে উঠাতে আমাকে কতটুকু সরণ ঘটাতে হবে? দেখো এই এক ফোঁটা যদি পানি আমি এদিকে আনি তাহলে কিন্তু আমার বেশি সরণ ঘটাতে হবে না, কারণ জিনিসটা এরকম যে এই যে পানি আছে বা পুকুর বা কুয়াতে পানি আছে, আমরা কি করি, হাত দিয়ে চাইলে কি পানি উঠাতে পারি না? হাত দিয়ে চাইলে মানে অত বেশি কি আমাদের সরণ ঘটাতে হয় না। তাহলে উপরের পানি মনে রাখবো, উপরের পানি যখন তুলবা, যখন এই লেভেলে থাকবে পানিটা, সম্পূর্ণ কুয়া ভর্তি থাকবে, তখন তুমি যদি উপরের এক ফোঁটা পানি তুলো তাহলে তোমাকে জিরো পরিমাণ সরণ ঘটাতে হবে। কত পরিমাণ? জিরো পরিমাণ। ওকে, তাহলে জিরো পরিমাণ কি ঘটাতে হবে, আমাদের সরণ ঘটাতে হবে। আচ্ছা, আমরা আশা করি এটুকু আমরা বুঝতে পারছি। হ্যাঁ, কেন জিরো পরিমাণ সরণ ঘটাতে হবে? কারণ দেখো এখানে এইটুক পানি তুলতে আমাকে বেশি একটা সরণ ঘটাতে হবে না, এটা ধরে না, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা কি করব, এই নিচের ফোঁটাটাকে উপরে উঠাবো। আচ্ছা, নিচের ফোঁটাটাকে উপরে যদি উঠাই, ধরলাম যে উচ্চতা দেওয়া আছে আমাদের কত, এইচ পরিমাণ। কত পরিমাণ আমাদের? এইচ পরিমাণ। তাহলে দেখো তুমি যখন এই ফোঁটাটাকে উঠাবা, আমরা কালো কালি দিয়ে ইউজ করি, তুমি যখন এই ফোঁটাটাকে উপরে উঠাবা তখন তোমাকে কতটুকু সরণ করতে হবে, এই পরিমাণ। কত পরিমাণ? এইচ পরিমাণ। তাহলে অর্থাৎ এটা হবে কত আমাদের জিরো প্লাস কত আমাদের এইচ।
আশা করি বুঝতে পারছি। এই ফোঁটাটাকে উঠাতে আমার বেশি কাজ করতে হবে না, আমরা চাইলে পানি যদি এখানে থাকে এমনিই কি উঠাতে পারি, তাই না? তাহলে আমরা ধরে নিই এটা খুবই নগণ্য, তাহলে আমরা কি ধরে নিই? 0 ধরে নিই। এখন নিচের ফোঁটাটাকে যখন উঠাতে যাবো তখন এটা সরণ কত দেওয়া আছে? এইচ, তাহলে এটা কত হবে? 0 প্লাস এইচ। মোট সরণ কত হবে? 0 plus H. আচ্ছা, তাহলে গড় সরণ কত হবে? গড় মানে কি, যেই কয়টা সংখ্যা থাকবে ওই কয়টা সংখ্যা দ্বারা কি করবো আমরা জাস্ট ভাগ করে দিব। তাহলে সরণ এখানে কয়টা আছে? দুইটা, তাহলে আমরা কি করবো, কি কত দ্বারা ভাগ করবো? 2 দ্বারা ভাগ করে দিব। আর এটা হচ্ছে কি আমাদের এক্স, তাহলে আসে এক্স is equal to কত আমাদের এইচ ডিভাইড বাই কত আমাদের 2। শেষ, ম্যাথ কিন্তু প্রায় শেষ। তাহলে সরণ আমরা এভাবে বের করবো, এরপরে দেখাবো। তাহলে সম্পূর্ণ কুয়া যখন ভর্তি থাকবে তখন সরণটা হবে এক্স is equal to কত আমাদের এইচ বাই। তাহলে এখানে কি করবো আমরা, সরণটা কি করবো আমরা বসিয়ে দিব। আচ্ছা তাহলে বসাই চলো। তাহলে এখানে যদি বসাই সূত্র হচ্ছে W is equal to M মানে কি পানির ভর, তাহলে পানির ভর কি এম is equal to কত রো ইন্টু ভি, তাহলে বসাও রো ইন্টু কত V into G G into X মানে কত, এক্স মানে কত আমাদের এইচ বাই 2, কত হবে আমাদের এইচ ডিভাইড বাই কত 2। এবার আমরা লিখবো হচ্ছে যে রো ইন্টু, হ্যাঁ রো ইন্টু ভি মানে কত আয়তন, তাহলে আয়তনের সূত্র কি আমাদের pi R square H into G into কত হবে আমাদের এইচ ডিভাইড বাই হচ্ছে 2। এই শেষ, একদম ইজি। এখন এখানে কিন্তু এইচ বাই 2 হবে না, এখানে এইচ যা আছে তাই থাকবে, কিন্তু গড় সরণের বেলায় কি হবে এইচ বাই 2 হবে। এই হচ্ছে আমাদের ম্যাথ, ক্লিয়ার? আশা করি এটুকু আমরা বুঝতে পারছি। এখন এটা কি আমাদের কাজ না? তোমাকে বলতে পারে যে মোটরের ক্ষমতা বের করো, ক্ষমতা কতটুকু কাজ, কতটুকু ক্ষমতা মানে কার্যকর ক্ষমতা কত। তাহলে কার্যকর ক্ষমতার সূত্র আমরা জানি পি is equal to কত আমাদের ডব্লিউ ডিভাইড বাই কত টি। তোমাকে বলতে পারে 10 সেকেন্ডে এইটুক পানি উঠাইছে, তাহলে তুমি কি করবা আগে কাজটা বের করে নিবা, তারপর উপরে বসিয়ে দিয়ে যদি বলে 10 সেকেন্ড 5 সেকেন্ড যাই বলুক তুমি নিচে বসাই দিবা, তাহলে কি অ্যান্সারটা হয়ে যাবে। তাহলে সূত্র হচ্ছে পি is equal to কত ডব্লিউ বাই টি। তাহলে কাজ বের করতে বললে কাজ তো বের করলামই, আর যদি ক্ষমতা বের করতে বলে যে সময়টা দেওয়া থাকবে ওই সময়টা দিয়ে জাস্ট তুমি কি করবে ভাগ করে দিবা, তাহলে কি ক্ষমতা পেয়ে যাবে, একদম ইজি। আচ্ছা এইটুকু আশা করি আমরা সবাই বুঝতে পারছি। এখন আমরা দেখবো হচ্ছে যদি কুয়াটা অর্ধেক খালি থাকে, কি থাকে অর্ধেক, ওকে অর্ধেক, এই আমরা একটু এটা মুছে দিই, একটু অর্ধেকে চলে আসি আমরা, হ্যাঁ তাহলে এখন তোমাকে বললো যে কুয়াটা অর্ধেক পূর্ণ আছে, হ্যাঁ অর্ধেক, খেয়াল করো টাইপগুলো খেয়াল করো, তোমরা তো একটু বড় ওইভাবে এত ডিটেলস আসলে লাগবে না আমাদের। এখন অর্ধেক, তাহলে আগের মতো নিয়ম, তুমি কি করবা 2 ফোঁটা পানি কল্পনা করবা, দুই চোখ কয় ফোঁটা পানি, 2 ফোঁটা পানি। আচ্ছা তুমি কি করবা এখন তুমি দেখো এখন পানির উপরিতল কোনটা, এইটা, এইটা না পানির উপরিতল, পানির উপরিতল কি এখন এইটা না, পানি কোন জায়গায় আছে এইটা, তাহলে এইটা এখন পানির উপরিতল আর এইটা হচ্ছে পানির নিচের তল। তাহলে আমরা উপরিতলে 1 ফোঁটা পানি কল্পনা করব আর নিচের তলে কি 1 ফোঁটা পানি কল্পনা করব, শেষ। এবার আমরা কি করব এই পানিটুকু আমরা উপরে উঠাবো, আবার এই 1 ফোঁটা পানিকে কি আমরা উপরে উঠাবো। তাহলে দেখো এটা যদি উঠাই তাহলে কতটুকু সরণ ঘটাতে হবে, আশা করি তোমরা এটা পারবা। পুরাটা কত এইচ, তাই না? তাহলে অর্ধেক পূর্ণ আছে, তাহলে এই অর্ধেক কত হবে আমাদের এইচ বাই টু হবে না? কত হবে আমাদের এইচ বাই টু, তাই তো? তার মানে এই পানির উপরিতলে যে পানির ফোঁটাটা আছে ওইটাকে সরাতে হলে আমাকে কত সরণ ঘটাতে হবে? এইচ বাই টু প্লাস, আচ্ছা এখন নিচের পানি, তাহলে নিচের পানির ফোঁটাটাকে যদি আমরা উপরে উঠাই তাহলে কত সরণ ঘটাতে হবে? এইচ, এটার কোনো পরিবর্তন হবে না, এটা অলওয়েজ এইচ হবে, ঠিক আছে, অলওয়েজ এইচ। নিচের ফোঁটাটাকে যখন উপরে উঠাবো তখন এইচ পরিমাণ সরণ ঘটাতে হবে এইটুক, তাহলে এইটুক কত আমাদের এইচ, এইটুক, হ্যাঁ তাহলে কত হবে এখানে এইচ। তাহলে এটা আমরা কি পেলাম? মোট সরণ। তাহলে আমাদের কি লাগবে? গড় সরণ। তাহলে আমরা কত দ্বারা ভাগ করবো? 2 দ্বারা ভাগ করবো, শেষ। এই তাহলে এক্স ইকুয়াল আসবে হচ্ছে আমাদের এখানে লসাগু হবে কত আমাদের 2, হ্যাঁ, আর এখানে হবে এইচ প্লাস হচ্ছে কত আমাদের 2h, আর নিচে হবে হচ্ছে আমাদের 2, তাহলে আলটিমেটলি থাকবে হচ্ছে 3h divide by 4। হ্যাঁ ক্লিয়ার? এই ইজি কিন্তু, তুমি জাস্ট চিন্তা করবা, এটা হচ্ছে সবচেয়ে ইজি টেকনিক। 2 ফোঁটা পানি, এক ফোঁটা উপরে এক ফোঁটা নিচে। তাহলে এখানে x is equal to কত আসবে আমাদের 3h divide by কত 4। তাহলে এই মানটা কি করবো আমরা এখানে জাস্ট বসাই দিব এই। তাহলে এখান থেকে দেখো আমরা কি লিখতে পারি যে W is equal to M হচ্ছে কি আমাদের পানির ভর, কিসের ভর? পানির ভর। এখন দেখো এখানে কতটুকু পানি আছে, পানি কতটুকু আছে? অর্ধেক আছে, কি আছে? অর্ধেক। তাহলে আমরা যেটা করব যে আয়তনটা আছে ওটা কি করবো আমরা 2 দ্বারা ভাগ করবো। এখন কি পুরো আয়তন না, এখন কি অর্ধেক আয়তন, অর্ধেক আয়তনে পানি আছে বা অর্ধেক পানি আছে, তাহলে ওই পানির ভরটাকে আমরা কি করব 2 দ্বারা ভাগ করবো। অর্থাৎ আমরা এরকম লিখতে পারি যে এম is equal to কত rho into V into G into extra কত আমাদের 3h divide by কত আমাদের 4, তাই না? আচ্ছা আমরা লিখলাম রো ইন্টু আয়তন, তাহলে আয়তন কত পাই আর স্কোয়ার এইচ, এই ডিভাইড বাই কত আমাদের 2 হবে। কেন 2 হবে? কারণ তুমি কতটুকু পানি উঠাইছো অর্ধেক, তাহলে এখানে কত দিতে হবে? 2 দিতে হবে। এই তারপর বাকি যা আছে সেম। এই আর অনেকে বলতে এই এইচটা দেওয়া থাকবে কোশ্চেনে আমাদের, ঠিক আছে, 10 মিটার 20 মিটার দেওয়া থাকবে এইচটা, তো টেনশন হবে না। এ হচ্ছে আমাদের ডব্লু। এই তাহলে এইভাবে আমরা বের করবো। এখন ডব্লু যদি বের করতে পারি তাহলে ক্ষমতা ইজিলি বের করতে পারবো। সূত্র কি? P is equal to W divide by কত আমাদের টি, শেষ, একদম ইজি। এই তাহলে এই টাইপটা হচ্ছে যখন পানি কি থাকবে অর্ধেক পূর্ণ থাকবে, সেটাকে খালি করতে আমাকে কতটুকু কাজ করতে হবে এই জিনিসটা। আচ্ছা এখন যেটা করাবো এটা হচ্ছে ঢাকা বোর্ড 2023 সালে আসছে, ওকে, এবং প্রায় বোর্ড কোশ্চেন আছে। 23 সালের কোশ্চেনটা এখন আমরা একটু দেখবো, এটা আমরা মুছে দিই, আশা করি বুঝতে পারছি আমরা এইটুকু। হ্যাঁ দেখো এই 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 কোশ্চেনটা খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন, হ্যাঁ অস্থির একটা কোশ্চেন, মাথা নষ্ট। এটা মুছে দে।
আচ্ছা দেখো, এখন কুয়াটা সম্পূর্ণ পূর্ণ আছে। ওকে, কুয়াটা সম্পূর্ণ পূর্ণ আছে। হ্যাঁ, তোমাকে কি বললো যে দেখো, তোমাকে বললো যে কুয়াটা তো সম্পূর্ণ পূর্ণ। আচ্ছা ঠিক আছে, তাহলে কুয়াটা যদি সম্পূর্ণ পূর্ণ হয়ে থাকে, হ্যাঁ কুয়াটা যদি সম্পূর্ণ পূর্ণ হয়ে থাকে তাহলে তুমি একটা মোটর নিলে, কি নিলে? একটা মোটর। মোটর নিয়ে কি করলা, কুয়াটাকে খালি করতে লাগাইলে মোটরটা। লাগানোর পর দেখা গেল যে অর্ধেক পানি ওঠার পর মোটরটা নষ্ট হয়ে গেল। কি হয়ে গেল? মোটরটা নষ্ট হয়ে গেল। তাহলে তোমাকে কতটুকু কাজ করতে হয়েছে? আমি আবার বলতেছি, একটা কুয়া সম্পূর্ণ ভর্তি আছে, ওকে, আচ্ছা একটা মোটর লাগাইছো খালি করার জন্য, এখন অর্ধেক খালি হয়েছে। কি খালি হয়েছে? অর্ধেক, মানে কুয়াটা অর্ধেক খালি করার পর, মানে এইটুকু আর কি, এইটুকু খালি হওয়ার পর কি হয়ে গেছে? মোটরটা নষ্ট হয়ে গেছে। আর বা তুমি এরকম একটা গ্লাস নিতে পারো, এক গ্লাস পানি নাও, এক গ্লাস পানি নেওয়ার পর তুমি অর্ধেক খাই, খাওয়ার পর তোমার কি পেট ভরে গেছে, তুমি কি করো? বাকি অর্ধেক রেখা দিবা। ওই যে যতটুকু খাওয়ার জন্য পেট ভরছে অর্ধেক পানি, ওই পানিটুক উঠাতে আমাকে কতটুকু কাজ করতে হচ্ছে এই জিনিসটা আমাকে বের করতে হবে। এটাই আসছে পরীক্ষায়, তারা বলতেছে দেখে নাও। তাহলে তুমি কি করবা, দুইটা ভাগ করে নিবা মাঝখান দিয়ে। তোমার ভাগ করে নিবা কেন? কারণ কতটুকু পানি উঠছে অর্ধেক, তাহলে নিচের অর্ধেক নিয়ে আমরা কি চিন্তা করব না, তাহলে তুমি কি করবে, একটা লেয়ার দিয়ে দিবা, এরকম কল্পনা করবা। আচ্ছা তাহলে নিয়ম হচ্ছে কি, আমরা কতটুকু পানি নিয়ে কাজ করবো, এইটুক, যেটুক খালি হয়েছে, এই যে এইটুক খালি হয়েছে, এইটুক, এই তাহলে এইটুকের জন্য, এইটুক বাদ, এইটুকের জন্য এইটুকু, এটা হচ্ছে আমাদের পানির উপরিতল আর এটা হচ্ছে আমাদের পানির নিচের তল। খেয়াল করো, খেয়াল করো, কোশ্চেনটা খেয়াল করো, বারবার বলতেছি, এটা হচ্ছে পানির উপরিতল আর এটা হচ্ছে কি পানির নিচের তল। পানির নিচের তল কিন্তু এখন এইটা না, কারণ তুমি অর্ধেক পানি খাইছো, অর্ধেক গ্লাস পানি খাইছো, ওই অর্ধেক গ্লাস পানির উপরিতল আর নিচের তল কল্পনা করতে হবে, বাকিটুকু না। তাহলে এটা হবে পানির উপরিতলের এক ফোঁটা পানি আর এটা হবে কি পানির নিচের তলে এক ফোঁটা পানি। তাহলে এইটুকু যদি উঠাইতে চাই তাহলে আমরা জানি কত পরিমাণ সরণ করতে হবে, জিরো পরিমাণ, কত? জিরো। তারপর দিব কি প্লাস, কি দিব? প্লাস। এবার এইটুকু পানি উঠাইতে, এই যে এইটুকু, এইটা এক ফোঁটা পানি উঠাতে কতটুকু কাজ করতে হবে, এইটুকু কত আমাদের পুরাটা এইচ, তাহলে এইটুকু কত আমাদের এইচ বাই টু, তাহলে এইটা হবে হচ্ছে আমাদের কত এইচ বাই কত টু। এই হচ্ছে আমাদের মোট সরণ, ঠিক আছে। আচ্ছা তাহলে কি বের করবো, গড় বের করবো। তাহলে এটাকে আমরা জাস্ট কি করবো, দুই দ্বারা ভাগ করে দিব, শেষ। তাহলে এক্স ইকুয়াল আসবে হচ্ছে এইচ ডিভাইড বাই কত আমাদের 4। খুবই খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এভাবে আমরা করবো, একদম ইজি। যেহেতু অর্ধেক, তাহলে তুমি অর্ধেক পানি নিয়ে কল্পনা করবা এইভাবে। তাহলে সমান আসবে কত, এক্স ইকুয়াল টু কত এইচ ডিভাইড বাই কত 4। এবার আগের মতো তুমি বসায় দিবা। আবার যেহেতু অর্ধেক পানি খালি করছি তাহলে আয়তনটা কি হয়ে যাবে আমাদের অর্ধেক হয়ে যাবে। কি হয়ে যাবে? অর্ধেক। এটা কিন্তু খেয়াল রাখো, হ্যাঁ, এটা আবার ভুলে যাও না, ওকে, জোশ আবার এটা ভুলে যাও না। তাহলে এখানে কত হবে এইচ ডিভাইড বাই কত 2। ওকে, একদম সেম প্রসেস, ঠিক আছে। এটা কিন্তু ঢাকা বোর্ড 2023 সালে আসছে এবং এই কোশ্চেনটা অনেক ইম্পর্টেন্ট, ক্লিয়ার? হ্যাঁ।
ওকে ডান। আচ্ছা, তাহলে আমরা অনেকগুলো টাইপ দেখলাম। এবার দেখবো হচ্ছে তোমাকে কোশ্চেনে বলতে পারে, কোশ্চেন অনেকভাবে হইতে পারে। হ্যাঁ, তোমাকে এবার বলছে যে ধরো যে পানি এবার অর্ধেকও নাই, আবার হচ্ছে পূর্ণও নাই, এবার ধরো এক তৃতীয়াংশ আছে। কয় তৃতীয়াংশ? এক তৃতীয়াংশ, মানে এক তৃতীয়াংশ পানি পূর্ণ আছে। এই যে এই কুয়াটা ধরো যে এক তৃতীয়াংশ পূর্ণ আছে। এক তৃতীয়াংশ পূর্ণ মানে কি, পুরোটা যদি এইচ হয় তাহলে এইটুক পানি কতটুকু আছে, এইচ ডিভাইড বাই কত, 3 না? এই তাহলে এইটুক হবে কত, এইচ ডিভাইড বাই কত, 3, তাই না? আচ্ছা, পুরাটা হচ্ছে, দেখো আমি বলি একটু ওয়েট করো, পুরোটা হচ্ছে এইচ। তো এখানে বলছে যে এক তৃতীয়াংশ পূর্ণ, অর্থাৎ কুয়াটা এক তৃতীয়াংশ কি আছে, পূর্ণ আছে। তাহলে এক তৃতীয়াংশ যদি পূর্ণ হয় তাহলে পুরোটা যদি এইচ হয় তাহলে এখানে কত হবে, এইচ বাই কত, 3। আচ্ছা, এখন তোমাকে বলছে এই পানি খালি করতে তোমাকে কতটুকু কাজ করতে হবে, ওই ঘুরে ফিরে একই। আচ্ছা, তাহলে কি করবো আমরা এখন, পানির উপরিতল কোনটা, এইটা, আর পানির নিচের তল কোনটা, এইটা। তাহলে এইটা হচ্ছে আমাদের পানির উপরিতল আর এইটা হচ্ছে আমাদের পানির নিচের তল। ক্লিয়ার? ওকে, এখন বলো তাহলে এই টুক পানি উঠাতে আমাকে কতটুকু কাজ করতে হবে বলো, কতটুকু সরণ ঘটাতে হবে? হ্যাঁ, টেকনিক দেখো, এখন সরণ কোনটুক আমাদের এইটুক লাগবে, কোনটুক লাগবে, এই যে এইটুক। তো পুরোটুক দেওয়া আছে এইচ, এইটুক দেওয়া আছে কত, এইচ বাই 3। তাহলে পুরাটা থেকে যখন এইটুক বাদ দিব তখনই কি আমরা এইটুক পাবো না? আমাদের দরকার কোনটুক, আমাদের দরকার হচ্ছে এইটুক, এই যে এইটুক। তো পুরাটা দেওয়া আছে এইচ, এইটুক দেওয়া আছে এইচ বাই 3। তাহলে পুরাটা থেকে যখন এইটুক বিয়োগ করবো তখন কি এইটুক পাবো? আচ্ছা, তাহলে চলো বিয়োগ করি, তাহলে কি আসে, তাহলে এইটুক আসবে হচ্ছে এইচ মাইনাস কত হবে, এইচ বাই কত, 3। তাহলে এখানে আসবে হচ্ছে 3, তাহলে হচ্ছে 3h minus হচ্ছে কত, এইচ, তাহলে এখানে আসবে কত, 2h divide by কত, 3। তাহলে এই যে পানির উপরিতলে এক ফোঁটাটাকে সরণ ঘটাতে আমাকে কতটুকু সরণ ঘটাতে হবে, 2h divide by কত আমাদের 3, শেষ। প্লাস, দেখছো, এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে এই ফোঁটাটাকে অলওয়েজ কি হবে, নিচের ফোঁটাটাকে এইচ, কত পরিমাণ, এইচ পরিমাণ, এটা আমাদের কোনো প্রবলেম নেই। এই, তাহলে এটাকে লসাগু করলে চলে আসবে, এই আস্তে শেষ হয় নাই তো, গড় সরণ, তাহলে কত দ্বারা ভাগ করতে হবে, 2 দ্বারা ভাগ করতে হবে, শেষ। তাহলে এক্স ইকুয়াল কত আসবে এখানে দেখো, 5h, হ্যাঁ লসাগু করলে হবে 3h 2h 5h 3 দুগুণে 6, তাহলে 5h by 6। এই তাহলে খেয়াল রাখবা, তোমাকে এখন যেইটাই বলুক যে এক তৃতীয়াংশ পূর্ণ আছে, এক চতুর্থাংশ পূর্ণ আছে, তুমি সবগুলো পারবা, ঠিক আছে, সবগুলো পারবা, তুমি একটু টেস্ট করে নিয়ে বসো, সবগুলো পারবা। এই তাহলে 5h divide by কত, 6। একইভাবে আমরা যদি কাজের সমীকরণটা বের করতে চাই তাহলে সূত্র W is equal to আমাদের কত হবে, mgx, আমরা লেখা দিই এক্স এর বদলে আমার এখানে কত হবে, 5h divide by কত আমাদের 6। ওকে, এম কি পানির ভর, তাহলে পানির ভর সূত্র কি, rho into V to G into কত হবে আমাদের 5h divide by কত আমাদের 6। ওকে, তাহলে রো লিখলাম ইন্টু, তাহলে ভি এর সূত্র কি পাই আর স্কোয়ার এইচ। এখন তুমি কতটুকু পানি নিছো, কতটুকু, কতটুকু তাহলে কত দ্বারা ভাগ করতে হবে? কত পানি? 3 দ্বারা ভাগ করতে হবে। কত দ্বারা? 3 দ্বারা, এক তৃতীয়াংশ পূর্ণ। ওকে, এক তৃতীয়াংশ, 3 ভাগের এক ভাগ। তাহলে কত হবে? এইচ ডিভাইড বাই কত? 3। ওইটুক পানি, যতটুকু পানি উঠাইবো ততটুকু দ্বারা ভাগ করবো, শেষ। H by 3 into G into কত হবে? 5 এইচ ডিভাইড বাই কত? 6, শেষ। এই একদম ইজি। তো তোমাকে এখন যাই বলুক, তুমি কুয়ার ম্যাথ আশা করি এই ভিডিও দেখার পর কুয়ার ম্যাথে কোনো সমস্যা থাকবে না। ওকে, এছাড়াও যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবে। ওকে, তো আমরা একটা কোর্স ওপেন করেছি, এটা আমরা আমার পেজে, ওকে, পেজে আমরা পেজে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেজের নাম হচ্ছে Study with Adal. এটা হচ্ছে আমাদের 2 মাসের কোর্স, অর্থাৎ তোমরা যারা HSC 24 আছো, 24 যারা আছো তাদের জন্য আমরা এই কোর্সটা ওপেন করেছি 2 মাসের জন্য। অর্থাৎ এই ক্লাসটা শুরু হচ্ছে 3 মে থেকে এবং এটা হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত। শুধু আমরা ফিজিক্স ফার্স্ট পেপার কমপ্লিট করবো, আমি কমপ্লিট করে দিব। ফিজিক্স ফার্স্ট পেপার যে শর্ট সিলেবাস আছে, ওকে, শর্ট সিলেবাসটা আমরা কমপ্লিট করে দিব। যে অধ্যায়গুলো আছে, ওকে, যে ম্যাথমেটিক্স বা থিওরিটিক্যাল অধ্যায়গুলো আছে, কী কী অধ্যায় আছে, আমরা আমাদের ইয়া অধ্যায়ে ভেক্টর আছে, নিউটনের বলবিদ্যা আছে, কাজ শক্তি ক্ষমতা আছে, মহাকর্ষ অভিকর্ষ আছে, ওকে, তারপর হচ্ছে কি পদার্থের গাঠনিক ধর্ম আছে, তারপর পর্যাবৃত্তিক গতি আছে, তারপর আর কি আছে বলো, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব। এই শর্ট সিলেবাসগুলো কী করবো আমরা শেষ করে দিব মাত্র 2 মাসের ভিতরে। ওকে, তো যারা জয়েন হবা খুব দ্রুত কী করো, জয়েন হয়ে নাও। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।